হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও shiam sumon bike কর্নারে। shiam sumon bike corner, Naruli Paschimpara, Bogura, Naruli 0 point. আজকে দেখাতে চলেছি আপনাদেরকে চারটি নতুন কালেকশন, চারটি নতুন কালেকশন। ঈদুল আজহা উপলক্ষে আমাদের কাছে চারটি কালেকশন নতুন এসেছে। এই যে ভিউয়ার্স দেখেন, এখানে rtr, দুইটা apache rtr ঘোড়া মডেল নিউ মডেল এবং দুইটা pulsar, একটা Pulsar single disc new model, একটা Pulsar double disc new model চলে এসেছে। তো ভিউয়ার্স, শুরুতেই দেখাবো আপনাদেরকে apache rtr বাইকটি। এই যে দেখেন ভিউয়ার্স, একেবারেই super fresh condition Apache RTR double ঘোড়া রেসিং মডেল। আপনার দুইটা চাবি রয়েছে বাইকের সঙ্গে, কিন্তু 2022-এর মডেল, 2022-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন, অল্প চলা গাড়িটি চলছে মাত্র 4-5 হাজার কিলো, 4-5 হাজার কিলো চলা গাড়ি, apache rtr black colour. যারা এই ধরনের অল্প চলা ফুল ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন তারা চলে আসেন আমাদের শোরুম shiam sumon bike corner. এবং বাইকটি কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন অন টেস্ট অবস্থায় রয়েছে। এবং এই বাইকটির প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,38,000 টাকা। 1,38,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি, apache rtr black colour, 2022-এর মডেল। ভিউয়ার্স, এরপরে দেখেন এখানে আরেকটা রয়েছে matte blue colour, matte blue colour, এটাও লেটেস্ট মডেল, ওষার রিম, ওষার চাকা, ডাবল ঘোড়া racing model, same to same birthday plane. এই বাইকটিও পেয়ে যাবেন আমাদের শোরুম shiam sumon bike কর্নারে। এবং এই বাইকটির কিন্তু আর একটা ভালো একটা ইয়ে আছে, ব্যাংক জমা দেওয়া রয়েছে। এই বাইকটি কিন্তু সঙ্গে ব্যাংক জমা দেওয়া রয়েছে, হাফ টাকার নাম্বার, ব্যাংক জমা দেওয়া রয়েছে। এবং এই বাইকটির প্রাইস পড়বে কিন্তু মাত্র 1,38,000 টাকা, অফার প্রাইস। ব্যাংক জমা দেওয়া গাড়ি, তারপরেও আপনার 1,38,000 টাকা অফার প্রাইসে আমরা করে দিচ্ছি। একেবারেই মনে করেন যে জোড়া ঘোড়া, হ্যাঁ, একটা ম্যাট ব্লু এবং একটা ব্ল্যাক কালার। এবার দেখেন ভিউয়ার্স, এখানে একটা রয়েছে pulsar, pulsar এটা single disk, 2022-এর মডেল, single disk. এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার হচ্ছে একেবারে নিউ মডেল, লেটেস্ট গাড়ি। এবং এই যে দেখেন এখানে ভিউয়ার্স একটা জিনিস, শকআপটা কিন্তু মোটা মোটা শকআপ এবং হচ্ছে আপনার ঘন শকআপ, মোটা শকআপ এবং ঘন শকআপ। আপনারা জানেন যে এরকম গাড়ি অনেক শকআপ কিন্তু চিকন থাকে এবং পাতলা থাকে, সেটা কিন্তু গাড়ি একটু কম প্রাইজের ভিতর পড়ে। এবং এটা মোটা শকআপ এবং ঘন শকআপের গাড়ি, নিউ মডেল গাড়ি। এবং এখানে আর একটা pulsar রয়েছে, দেখেন Pulsar double disc, Pulsar double disc non ABS, এটাও কিন্তু আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আপনার 2023-এর মডেল, অন টেস্ট। এই দুইটা বাইকই কিন্তু অন টেস্ট। এটা সাবান bajaj, এটা আপনার বিন্তি মোটরস, অন টেস্ট। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকগুলো আপনারা কালেকশন করতে পারবেন এবং নিজ জেলার এবং নিজ নামে নাম্বার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে pulsar ডাবল ডিস্কটা দেখতেছেন 23-এর মডেল, এটার দাম পড়বে 70,000 টাকা, 1,70,000 টাকা প্রাইস। কিছুটা নেগোশিয়েট করা যাবে, দাম দর করার সুযোগ রয়েছে, কথা বলার অপশন রয়েছে। এখানে রয়েছে pulsar single disk 23-এর মডেল এবং এটাও কিন্তু আপনার হালকা সম্মানী করা যাবে। এটার প্রাইস রাখা হয়েছে মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা, 23-এর model, new model, super fresh condition. বাইকের সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে, দেখেন ভিউয়ার্স, দুইটা চাবি রয়েছে। এই যে এটার সঙ্গে কিন্তু দুইটা চাবি রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কথা বললেই পেয়ে যাবেন আমাদের সাথে কথা বলার সুযোগ। shiam sumon bike corner থেকে হাজারো রকমের গাড়ি রয়েছে। আজকে এই চারটি গাড়ি দেখালাম। এছাড়াও কিন্তু শোরুম ভর্তি গাড়ি, শোরুম ভর্তি গাড়ি, যেখানে আপনার 4B রয়েছে, প্লাটিনা রয়েছে, জিক্সার রয়েছে, ডিসকভার pulsar রয়েছে, আপনার TVS metro plus রয়েছে, CT 100, TVS Metro, TVS Striker, Pulsar old model, আপনার CT 100, সব ধরনের বাইক রয়েছে। তো আজকের ভিডিও আমি বেশি লং করবো না, দীর্ঘ করবো না। যারা আমাদের কাছ থেকে বাইক নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli, Paschimpara, Bogura. তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।